30 নভেম্বর শনিবার লন্ডনে আসছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি 10 দিনের জন্য লন্ডনে সফর করছেন। 11ই ডিসেম্বর আবার বাংলাদেশে ফেরত যাবেন। তার এই সফরটি রাজনৈতিক এবং দলীয় সফর। এ সময় তিনি লন্ডনে অবস্থানরত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন Tareque Rahman-এর সাথে বৈঠক করবেন। বাংলাদেশের কয়েকটি গণমাধ্যমে এ খবরটি প্রকাশ করা হয়েছে। একাধিক সূত্রের মাধ্যমে তারা জানিয়েছে, ছাত্র গণ অভ্যুত্থানের পর আওয়ামী লীগ শাসনের পর 15 বছর ধরে ক্ষমতার বাইরে থাকা দলটি কিভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নিবে সে বিষয়ে আলাপ আলোচনা হতে পারে। এছাড়াও অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কারে সব ধরনের সহযোগিতা করে যাচ্ছে বিএনপি। তবে অন্তর্বর্তীকালীন সরকার 100 দিন পার করার পরেও তারা নির্বাচন কেন্দ্রিক কোনো ধরনের সংস্কার বা দ্রুত নির্বাচন হবে এ বিষয়ে কোনো ধরনের পদক্ষেপ হাতে নিচ্ছে না, সেই বিষয়ে আলোচনাও হতে পারে। এছাড়াও খবরে বলা হয়েছে, বিএনপি দলগতভাবে কিভাবে আগামী নির্বাচনের জন্য প্রস্তুতি নিবে সেই বিষয়গুলো আলোচনায় আসবে। এছাড়াও গত 15 বছর ধরে যে ছাত্র গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পর এই দলটি কিভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে এবং যাদের সাথে বিএনপির জোট ছিল বা মিত্র ছিল তাদের সাথে তাদের দলীয় বা নির্বাচনে কী ধরনের পদক্ষেপ হতে পারে সেই বিষয়গুলো আলোচনায় করতে পারে বলে খবরে প্রকাশ করা হয়েছে। এছাড়াও জামাতসহ ইসলামী দলগুলোর অবস্থান কি হয় এর উপরও নজর রেখেছে তারা। যেহেতু এমন একটি পরিস্থিতি বিরাজ করছে বাংলাদেশে, ঠিক সেই সময় তিনি দলীয় এবং রাজনৈতিক একটি কারণে লন্ডনে সফর করছেন এবং Tareque Rahman-এর সাথে তার এই সফরে গুরুত্বপূর্ণ দলীয় কিছু বিষয় আলোচনা হতে পারে সেটি বলছে খবরে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি 10 দিনের জন্য লন্ডনে সফর করছেন। 11ই ডিসেম্বর তিনি আবার বাংলাদেশে ফেরত যাওয়ার কথা রয়েছে। এর ঠিক দুদিন পরেই 13ই ডিসেম্বর লন্ডনে আসার কথা রয়েছে বেগম খালেদা জিয়ার। তিনি যদিও যুক্তরাজ্যে আসবেন তার চিকিৎসার জন্য, এরপর তিনি এখান থেকে যুক্তরাষ্ট্রেও চিকিৎসার জন্য যাওয়ার কথা রয়েছে। যেহেতু দুই শীর্ষ নেতা, বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান ঠিক নির্বাচনের কে সামনে রেখে তারা দলীয় বৈঠক করবেন এবং এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে সিদ্ধান্ত হবে সেটি খবরে প্রকাশ করা হয়েছে। আপনারা জানেন, গত কয়েক বছর ধরেই, 15 বছর ধরেই বিএনপি ক্ষমতার বাইরে রয়েছে। এই দলটি কিভাবে গোছাবে এবং কিভাবে সামনের দিকে দলকে নেতৃত্ব দিবেন বা কী ধরনের নির্বাচন কেন্দ্রিক তারা কর্মসূচি নিয়ে আসতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। এছাড়াও বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় রয়েছে, তাদেরকে সহযোগিতা করে যাচ্ছে, যদিও তারপরেও তারা নানা সময়ে বলছে যত দ্রুত সম্ভব দেশে একটি নির্বাচনকালীন বা নির্বাচনের দিন তারিখ ঠিক করার আশা করছে তারা। যদিও তারা অন্তর্বর্তীকালীন সরকার বলছে তারা সংস্কার করবে, তবে বিএনপি বলছে নির্বাচন কেন্দ্রিক যত সংস্কার রয়েছে সেগুলো সম্পূর্ণ করার উপর গুরুত্ব দেওয়া উচিত এই অন্তর্বর্তীকালীন সরকারের। তবে যেহেতু দুই শীর্ষ নেতা মধ্যে কয়েকদিনের মধ্যেই দলীয় বৈঠক হবে, সে বিষয়ে বিএনপির ভবিষ্যৎ নির্ধারিত হবে অনেকেই মনে করছেন। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।